প্রিয় দর্শক, ইতোপূর্বে খেলা সম্পর্কে আমরা কিছু আলোচনা করেছিলাম। খেলা শিশুর বিকাশের জন্য এক অসম্ভব শক্তিশালী মাধ্যম। আমরা নমুনা হিসেবে শিশুর বয়সের উপযোগী কিছু খেলা নিয়ে আলোচনা করেছিলাম। চলুন আজ শিশুর বুদ্ধিমত্তা বিকাশে ভূমিকা রাখে এমন কিছু খেলা নিয়ে আলোচনা করা যাক। কিন্তু বাবা মায়েরা এই বিষয়টি মনে রাখবেন যে এগুলো কিছু নমুনা স্বরূপ আলোচনা করা হচ্ছে, কিছু উদাহরণ দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে এরূপ আরও অনেক ধরনের খেলা আছে যেগুলো তারা যদি একটু চিন্তা করেন তাহলে বের করতে পারবেন, এগুলো শিশুর সাথে খেলতে পারবেন এবং তা যদি করেন তাহলে শিশুর বুদ্ধিমত্তা বিকাশে এই খেলাগুলো অসম্ভব ভূমিকা রাখতে পারবে। শিশুর 2 বছর বয়সের মধ্যে বস্তু, মানুষ ও কার্যকারণ সম্পর্কে ধারণা লাভ করে। এসব ধারণাগুলি তৈরি আসলে তার বুদ্ধিমত্তার বিকাশ। এক্ষেত্রে 2 বছর বয়সের মধ্যে বাবা মায়েরা যেসব খেলা খেলতে পারেন তার দু একটি উদাহরণ এমন। 1 নাম্বার, শিশুরা যখন কোনো বস্তু দেখে তখন সেই বস্তুটি সম্পর্কে, বস্তুটি যে আছে তা বুঝতে পারে, কিন্তু দেখতে না পেলেও বস্তুর যে অস্তিত্ব আছে এই ধারণা তার থাকে না। প্রাথমিকভাবে তারা বুঝতে পারে না যে বস্তু দেখা যাচ্ছে না অথবা অথচ সেটা থাকতে পারে। তাই বস্তুর স্থায়িত্ব সম্পর্কে ধারণা তৈরির জন্য আমরা পিকাবু খেলাটা খেলতে পারি। খেলাটা এমন, মা শিশুর সামনে বসবেন, তার দৃষ্টি আকর্ষণ করে দু একটি কথা বলবেন বা শব্দ করবেন, এরপর হঠাৎ মুখ ঢেকে ফেলবেন। শিশু তখন মাকে দেখতে পাবে না এবং মনে করবে মা বুঝে নেই। এরপর কয়েক সেকেন্ড পরে সুর করে পিকাবু বলে মা মুখ দেখাবে। তখন এরকম কয়েকবার করার পরে শিশু বুঝতে পারবে যে মাকে দেখতে না পেলেও মা কিন্তু হারিয়ে যায় না। 2 নাম্বার, বাবা মা শিশুকে কার্যকরণ সম্পর্কিত খেলনা খেলতে দিতে পারে। কারণ ছাড়া যে কার্য হয় না, এই ধারণা খুবই গুরুত্বপূর্ণ। যেসব খেলনা কোনো অ্যাকশন বা ক্রিয়া দেখায়, এই ধরনের উপকরণ এই ধারণা তৈরির জন্য উপযোগী।
কিছু খেলনা আছে যেগুলো চাপ দিলে বেজে ওঠে অথবা টানলে শব্দ করে। এ জাতীয় যেসব খেলনাগুলো কিছু একটা ক্রিয়া দেখায়, সেগুলো খেলতে দিলে শিশু যখন দেখে যে চাপ দেওয়ার পরে শব্দ হচ্ছে বা টানার পরে কোনো একটা ঘটনা ঘটছে, তখন তার মধ্যে এই ধারণা তৈরি হয় যে একটি ঘটনার সাথে আরেকটি ঘটনার সম্পর্ক আছে, অর্থাৎ একটি ঘটে বলেই আরেকটি ঘটে। তখন সে তার মধ্যে এই ধারণাটা তৈরি হয় যে প্রত্যেকটা কাজের পিছনে তার একটা কারণ থাকতে পারে। এই কার্যকারণ সম্পর্কটা তার বুদ্ধিমত্তা বিকাশ এবং বেশ বড় রকমের একটি বিকাশ। এমন আরও অনেক খেলা আছে যেগুলো শিশুর জীবন ও জগৎ সম্পর্কে ধারণা তৈরিতে সাহায্য করে। বাবা মায়েরা একটু ভাববে এবং আমাদের সংস্কৃতির মধ্য থেকে এমন আরও অনেক খেলা বের করতে পারবেন, এমনকি তারা দু একটি খেলা আবিষ্কারও করতে পারবে, যেগুলো খেললে পরে শিশুর বুদ্ধিমত্তা বিকাশে ভূমিকা রাখবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।